আব্দুল্লাহর মা আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর বোন গেছে নানার বাড়িতে বেড়াইতে। এখন আমার কি করার? এটা হলো বৈদ্যুতিক চুলা, এই চুলায় রান্না করলাম। এটা হলো ভাত, দেখেন ভাত মনে হয় এখনো পটপট করছে। এটা হলো তরকারি, নিজে নিজে রান্না করলাম, আল্লাহ জানে খেতে পারবো কিনা দর্শক। এই দেখেন ভাত রান্না করলাম, হুম ভাত তো পটপট পটপট করে, আরে খাবো নি কেমনে দর্শক। তরকারির চেহারা দেখেন, তরকারি মানে কি শুধু হলুদ আর হলুদ, মালিকই জানে খাবো কেমনে। আল্লাহ লবণটা যেন ঠিক হয়, বুঝি নাই তো, জীবনের প্রথম রান্না করলাম। আল্লাহ, ওরে বাবা রে বাবা, ওরে বাবা, যে ঝালে ঝাল। দর্শক, যেমন ঝাল তেমন লবণ তেমন হলুদ। এই মুহূর্তে আমি কি করবো, আমি তো বিপদে পড়ে গেলাম। কারণ তিন দিন ধরে হোটেলে খাইতে খাইতে আর পাচ্ছি না, হোটেলে খাইতে খাইতে পেট ব্যথা করছে, এজন্য বাধ্য হয়ে রান্না করতে আসলাম। রান্না করার পরে দেখি যে ভাতও এখন পটপট করে, ভাত করে পটপট। তারপর তরকারি দিলাম, এখন দেখি তরকারিতে হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল আর লবণ, মুখে মনে হয় মুখে দেওয়ার জন্য। বাবা, তরকারিতে হলুদও বেশি, গন্ধ লাগছে। এই মুহূর্তে কি করবো দর্শক আপনারা বলেন। হলো আমরা মেয়ে মানুষকে অনেক বকাঝকা করি, অনেক গালিগালাজ করি, অনেক তাদের সবসময় দোষ খুঁজি। আসলে মেয়ে মানুষ ছাড়া এই সংসার চলে না, এজন্যই নারীদের বলা হয় অর্ধাঙ্গিনী। দেখেন পেটের ক্ষুধায় এখন কিন্তু আমার এই লবণআলা এবং হলুদালা তরকারি এবং মানে এত পরিমাণ ঝাল মুখে দেওয়ার মতো নাই, কিছু করার নাই, আমাকে খেতে হবে। কিন্তু ফ্যামিলিটা কাছে থাকলে কিন্তু এই কষ্টটা হতো না। আসলে ফ্যামিলি হলো জীবনের একটা অংশ। আল্লাহ তাআলা এই জন্যই নরে নরের সাথে নারী লাগিয়ে দিয়েছে। আজ এ পর্যন্তই, Mayer Golpo পেজ থেকে ধন্যবাদ সবাইকে।